সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনীর আটের ক নম্বর Math নিয়ে আলোচনা করব, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি Math. এই Math টা আপনাকে একটু গন্ডগোল লাগতে পারে। আসেন শুরু করি। কি বলছে? লেফট হ্যান্ড সাইড তুলি। লেফট হ্যান্ড সাইডে আমাকে কি বলছে? লেফট হ্যান্ড সাইডে আমাকে বলছে হলো tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A। এখন আমরা সবগুলোকে সাইন কসে কনভার্ট করবো। অ্যাট ফার্স্ট কিসে কনভার্ট করব? সাইন এবং কসে। দেন ক্যালকুলেশন ক্যালকুলেশন এবং ক্যালকুলেশন করব। আসো কি আছে এখানে দেখি। এই যে দাড়ি প্লাস এই যে দাড়ি, ট্যানের জায়গায় আমি কি লিখব? Sine A by cos A one minus, এই কটের জায়গায় কি লিখব? কটের জায়গায় আমি লিখব হলো tan A by cot, মানে হলো কট এর উল্টো, তাহলে হবে cos A by sine A. Okay, কেন এই সূত্র এখানে আমি লিখে দিচ্ছি, সেটা হলো ট্যান থিটা সমান সমান sine theta by cos theta এবং কট থিটা সমান সমান cos theta by sine theta. Okay, এইটা একটা। আবার এখানে কটের জায়গায় লিখবো হলো cos theta by sine theta, আবার ট্যানের জায়গায় লিখবো ওয়ান মাইনাস, এখানে কী হবে বলো তো? সাইন থিটা, কী হবে বলো তো? এই যে one minus sine theta by cos theta. এইখানে আমি ভগ্নাংশের বিয়োগ করব, এইখানে আমি ভগ্নাংশের বিয়োগ করব, উপরে যেরকম আছে সেরকমই রাখবো। তাহলে কি আছে? উপরে আছে হলো sine A divided by cos A, নিচে হলো সাইনে যদি লসাগু নেই, সাইনে আর ওয়ান গুণ হয় হয়ে যাবে সাইনে, মাইনাস এখানে কি আসবে কস এ, প্লাস উপরে যা আছে তাই, কি আছে cos A by sine A, আর নিচে হলো এই যে কস এ যদি লসাগু নেই তাহলে কি পাবো কস এ, কস এ আর ওয়ান গুণ করলে কি আসবে cos A minus sine A. Okay, এখন এই ভাগটা উল্টায় গুণ করব, এই ভাগটা উল্টায় গুণ করব, করলে আমি কি পাচ্ছি দেখো, করলে আমি পাচ্ছি sine A by cos A গুণন, এটা উল্টে যাবে, উপরে হবে সাইন এ, এইটা উল্টে যাবে বেসিক্যালি, আর নিচে আসবে হলো sine A minus cos A plus, এক্ষেত্রে উপরেরটা সেম থাকবে নিচেরটা উল্টে যাবে, কি লিখবো cos A by sine A into উপরে কি আসবে কস এ, আর নিচে আসবে cos A Minus sine A. কি হতো? গুণ, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। কী পাবো তাহলে আমি উপরে? উপরে পাবো sine square A sine square A divided by, জায়গা পরে আটবে কি না, নিচেই লিখি, এখানেই লিখি। কি সেটা? সেটা হলো এখানে লিখলাম যে sine square A divided by কি আছে এখানে cos A into sine A minus cos A plus, এরপরে লিখলাম হলো কস স্কোয়ার এ। কেন? এই কস আর এই কস গুণ করলে এখানে কি আসবে সাইন এ ইন্টু কি আছে দেখো তো cos A minus sine A না। এখন এখান থেকে যদি আমি একটা মাইনাস সাইন কমন নেই বাইরে, তাহলে কসটা হয়ে যাবে কি তখন মাইনাস, সাইনটা হয়ে যাবে প্লাস। তখন আমরা ঘুরায় লিখতে পারবো কি পারবো না? অবশ্যই পারবো। এখানে একটা মাইনাস সাইন কমন নিয়ে সাইনটাকে সামনে নিয়ে আসবো। দেখো কি আছে উপরে, sine A divided by sine square A divided by cos A into sine A minus cos A, then কি আছে প্লাস, উপরে কত আছে? উপরে আছে হলো কস স্কোয়ার এ, আর নিচে আছে কমন নিব যখন, তখন এই যে সাইন এ তো আছেই, সামনে একটা মাইনাস কমন নিলাম, নিলে কি হয়ে গেল, নিলে এটা কি হয়ে যাবে দেখো তো, হয়ে যাবে sine A minus cos A. কসটা হয়ে গেল প্লাস থেকে মাইনাস, আর সাইনটা হয়ে গেল মাইনাস থেকে প্লাস। এটা তো গুণ অবস্থায় ছিল, তাহলে এই মাইনাস চিহ্নটা এখানে দিতে পারি। আবার যেহেতু এটা এখানে সেম গুণ অবস্থায় আছে, তাহলে এইটাই আমি মাইনাস করে দিব। কি করে দিব? মাইনাস করে দেবো। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আপাতত রাখতেছি, এরপরে আমি সামনে পরের লাইনের সামনে দিয়ে দেবো। তাহলে কি করলাম, সাইন স্কোয়ার এ, নিচে আসলো কি cos A into sine A minus cos A, then এটা হয়ে গেল প্লাসে মাইনাসে মাইনাস, কি লিখবো উপরে হলো কস স্কোয়ার এ আর নিচে হলো sine A into sine A minus cos A. এতটুকু কি ক্লিয়ার? I think clear. এরপরে কি হবে দেখো, এই দুটোর আমি লসাগু নিব। এইটা এটা লসাগু করলে কি কি হবে একটু তাকাও, সাইনে কসে মিলে না, এরা আসবে, আর এই দুটো মিলে, সো এইটা থেকে একটা আসবে, কয়টা আসবে? একটা আসবে। কি হবে তাহলে আমি লিখব sine A into cos A into, যেহেতু এই অংশ আর এই অংশ মিলে, তো লসাগু করলে এটা একবার নিতে হবে, আমি লিখব sine A minus cos A. Okay, এবার এইটা দ্বারা এইটারে ভাগ করলে বেসিক্যালি কস কস কাটা, আর এই যে সাইন এ মাইনাস কস এ এটাও কাটা, তাহলে কি থাকে সাইন এ, সাইন এ আর সাইন এ গুণ করলে কি আসবে সাইন কিউব এ। দেখো সাইন এ আর সাইন স্কোয়ার এ গুণ করলে কি আসবে সাইন কিউব এ হবে, মাইনাস, এবার এই যে এই সাইন এই সাইন কাটা, এই যে sine A minus cos A sine A minus cos A কাটা থাকে কি কস এ, এই কস এ আর এই কস স্কোয়ার এ গুণ করলে কি আসবে কস কিউব এ।
এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus B square. Basically এখন আমরা ওই সূত্রটা এখানে বসাবো। তাহলে এটা কি? এটা হলো এ এর জায়গা, এটা কার জায়গা? বি এর জায়গা। তাহলে আমি লিখবো A minus B, A minus B into আসবে কি A square, A square plus এই হলো এ, এই হলো বি ইন্টু কি আসবে বি স্কোয়ার, আর নিচে কি হবে? নিচে হবে sine A into cos A into sine A minus cos A. Okay, এখন দেখো তো এইটা আর এইটা কাটাকাটি যায় কি যায় না, চলে গেল। এখন এটাকে যে আমি সাজায় লিখি, একে আর একে আগে লিখি, একে পরে লিখলে I think কোনো অসুবিধা নাই। আমি লিখলাম হলো sine square A plus cos square A into into না থাক এটা এইভাবে, plus sine A into cos A, আর নিচে কি আছে? নিচে আছে আমাদের sine A into cos A. এই পুরোটার একটা সূত্র আছে, sine square A plus cos স্কোয়ারের মান কি ওয়ান, প্লাস এই পুরোটা যেভাবে আছে ওভাবেই রাখবো যে sine A into cos A, নিচে কি আছে? নিচে আছে হলো কি sine A into cos A. আর এটাকে যদি ভাগ করে দিই, একবার এর সাথে ভাগ হবে আর একবার এর সাথে ভাগ হবে, তাহলে আমি কি পাবো one divided by sine A cos A, তারপরে আমি কি লিখব প্লাস এখানে কি আছে sine A cos A divided by sine A cos A. দেখো এইটা এটা কাটলে ওয়ান থাকে, এটাকে লেখা যায় one by sine A into one by cos A plus one. তা ওয়ান বাই সাইন এ মানে কি cosec A into sec A plus one. এটাকে সাজায় লিখলে এভাবে লেখা যাইতেই পারে, কি সেটা? সেটা হলো sec A into cosec A plus one. আশা করি Math টা তোমরা বুঝতে পারছো। এই Math টা তোমাদের কমসে কম দুই থেকে তিনবার প্র্যাকটিস করতে হবে, দেন তুমি এই Math এর মজাটা বুঝতে পারবা। তাহলে প্রথমে আমরা ট্যান এবং কটকে সাইন কসে কনভার্ট করছি, দেন ভগ্নাংশের বিয়োগগুলো করছি, দেন এই যে ভাগটাকে উল্টায় গুণ করছি, দেন আমরা এখানে ক্যালকুলেশন করছি। তারপরে এখানে আবার ভগ্নাংশের ওখানে একটা কমন নেওয়া হয়েছে, কি কমন নেওয়া হয়েছে? এখান থেকে মাইনাস সাইনটা কমন নেওয়া হয়েছে, এটা হচ্ছে কস মাইনাস সাইন এ, আর এখানে আছে সাইন এ মাইনাস কস এ। তো এইটাকে এইটাকে সেম বানানোর জন্য বেসিক্যালি এখানে আমি একটা মাইনাস সাইন কমন নিয়েছি। এই পার্টটা একটু তোমাকে মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে।
ওকে, মানে একদিনে তো তুমি মাতাব্বর বা দেওয়ানি হয়ে যাবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আসবে। তোমাকে যেটা করতে হবে, এইটাকে ঠিক এই যে সাইন এ মাইনাস কস এ, এটাকেও সাইন এ মাইনাস কস এ বানায় নেওয়ার জন্য মাইনাস ওয়ান কমন নিতে হবে। আদারওয়াইজ Math টা করতে গেলে একটু ডিফিকাল্টি তোমাকে ফেস করতে হতে পারে। এই ছিল আমাদের আজকের সাতের খ। এরপরে আমরা চলে যাব সাতের খ নাম্বারে। সো আগে তোমরা ক নাম্বারটাই করো এই ভিডিও, তখন ভিডিওটা আবার পজ করে দেখে ভালো করে করো। দেখো এর পরের লাইনটা আমি ডাইরেক্ট তুললাম, আচ্ছা আমি তুলি one divided by one plus tan square A plus one divided by one plus cot square A. কটটাকে উল্টে আমি কি লিখবো দেখো, one divided by one plus tan square A, এটাকে এখন আমি টেন বানাই দেবো। কী বানাই দেবো? টেন বানাই দেবো। টেন বানালে কী হবে? One by tan square A. এখানে আমি এখন কি করব? ভগ্নাংশের যোগ করব, ভগ্নাংশের যোগ করব। তাহলে আমি কি পাচ্ছি দেখো, এখানে এখানে আছে one divided by one plus tan square A plus, উপরে তো ওয়ান আছেই, নিচে হবে এই দুটো লসাগু করলে কী পাবো? টেন এ পাবো, টেন এ ইন্টু এখানে কি আসবে? টেন এ প্লাস ওয়ান, এটাকে নিচে আছে, এটা উপরে আছে, এই ভাগটা উল্টে আমি গুণ করে দেবো। আচ্ছা কীভাবে হলো দেখো, টেন এর নিচে মনে মনে এক আছে, এক আর টেন স্কোয়ারের লসাগু করলে কি আসবে? টেন স্কোয়ার এই আসবে। ওকে, এটা দ্বারা এটারে গুণ করলে কি আসবে? টেন স্কোয়ার এ হবে, প্লাস ওয়ান ছিল ওয়ান আছে। এইভাবেও করতে পারো, অথবা এর নিচে মনে মনে এক আছে, যেটা লসাগু করে টেন স্কোয়ার পাইছি, ওয়ান দ্বারা টেন স্কোয়ার ভাগ করলে টেন স্কোয়ার, টেন স্কোয়ার আর ওয়ান গুণ করলে টেন স্কোয়ার আসবে, প্লাস প্লাস টেন স্কোয়ার দ্বারা টেন স্কোয়ার ভাগ করলে ওয়ান, ওয়ান ওকে ওয়ান, একই কথা। বা ডাইরেক্ট এর সাথে এর গুণ করে দিবা, নিচে যা আছে তাই, উপরে যা আছে তাই রাখবো। এখন আমি লিখলাম one divided by one plus tan square A plus উপরে কত আছে ওয়ান গুণন, এই ভাগটা উল্টে গুণ হলে এটা উল্টে যাবে, উপরে যাবে টেন স্কোয়ার এ আর নিচে আসবে কি টেন এ প্লাস ওয়ান। তাহলে আমি কি লিখতে পারি? আমি লিখতে পারি one divided by one plus tan square A plus উপরে কি আছে টেন স্কোয়ার এ আর নিচে আছে tan square A plus one. ইহার এবং ইহার যদি আমি লসাগু করি, বা দুটো তো সেম, একটু ঘুরে লিখলে হয়ে গেল। ওয়ান প্লাস টেন স্কোয়ার যে কথা, tan plus tan square plus ওয়ানও একই কথা, মানে এ প্লাস বি যে কথা, বি প্লাস এও তো একই কথা নাকি? তো ওখান থেকে তুমি লসাগু করি, নিচে কি পাচ্ছি আমি one plus tan square A, এটা দ্বারা এটা ভাগ করলে ওয়ান, ওয়ান অক্ষে ওয়ান প্লাস প্লাস এই যে প্লাস প্লাস এবার এইটা দ্বারা এইটারে ভাগ করলে কি পাবো? ওয়ান। ওয়ান দ্বারা টেন স্কোয়ারে গুণ করলে টেন স্কোয়ারে, তাহলে উপরে কি টেন স্কোয়ারে, নিচেও টেন স্কোয়ারে, এটা এটা কাটলে আলটিমেটলি কি পাবো? ওয়ান পাবো। আলটিমেটলি আমি কি পাবো? এটা কাটলে ওয়ান পাবো। এটাই হলো আমার রাইট হ্যান্ড সাইড। তো এই ছিল আটের ক খ। আমার কি বলছে? নয় নাম্বার বলছে হলো আমারে উপরে হলো cos A divided by one minus tan A, এরপর plus sine A divided by one minus cot A. Okay, এটা আসলে কিসের মান? এটা বেসিক্যালি আমার প্রশ্ন তুললাম, এটা হলো আমার কি left hand side. Left hand সাইডের তুললাম, তোলার পর আমি এই যে ট্যানটাকে আর কটটাকে সাইন কসে কনভার্ট করব। কিসে কনভার্ট করব? সাইন এবং কসে। আসো কনভার্ট করি। লিখলাম cos A divided by one minus ট্যানের জায়গায় কি লিখবো? Sine A by cos A plus উপরে কে আছে? সাইন এ তো আছেই, নিচে ওয়ান মাইনাস কটের জায়গায় কি লিখবো? কটের সূত্র আমরা কি জানি? কট এ সমান সমান cos A by sine A, cos A by sine A. এবার করার মতো কাজ কি আছে? এই যে ভগ্নাংশের বিয়োগ, এই যে ভগ্নাংশের বিয়োগ, এই কাজটা আমরা সাপটাবো, মানে করব। করলে আমি কি পাচ্ছি তাকাও, উপরে তো সবার উপরে আছেই হলো কস এ, এবং নিচে দেখো কস আর ওয়ান, তাহলে আমি কি লিখবো? কস এ ওয়ান আর এটা গুণ হয়ে কি আসবে? কস এ মাইনাস মাইনাস কি আসবে? সাইন এ। এরপর প্লাস উপরে কে আছে? সাইন এ। ওকে, এবার এই যে ওয়ান মাইনাস আছে না, দেখো সাইন এ লসাগু নিলে কি আসবে? সাইন এ আসবে। সাইন এ দ্বারা যদি এটাকে গুণ করি কি আসবে? সাইন এ মাইনাস কি হবে? কস এ। এখন এই ভাগটাকে উল্টা আমি গুণ করে দিব, এই ভাগটাকে উল্টা আমি কি করে দিব? গুণ করে দিব। করে দিলে আমি কি পাবো? উপরে আছে তো কস এ গুণন, এটা উল্টায় কি হয়ে যাবে? উপরে হয়ে যাবে কস এ আর নিচে হয়ে যাবে cos A minus sine A plus এটা উল্টাবে কে আছে? সাইন এ তো আছেই, গুণন উপরে হয়ে যাবে হলো সাইন এ আর নিচে হবে হলো গিয়ে sine A minus cos A. Okay, এই সাইন এ আর এই সাইন এ গুণ করে হয়ে যাবে সাইন স্কোয়ারে, কস এ আর কস এ গুণ করলে হয়ে যাবে কস স্কোয়ারে। তাহলে আমি লিখলাম cos square A divided by cos A minus sine A plus এখানে কি আছে? এখানে আছে হলো sine square A divided by sine A minus cos A. এই দুটো আমি লসাগু করব, এই দুটো আমরা কি করব? লসাগু করলে আমি কি কি পাচ্ছি দেখো, যদি করতে যাই অথবা যদি আমি এটাকে এর মতো করে নেই I think তাহলেও হবে। যদি করি তাহলে আমি কি পাবো? এখান থেকে আমি মাইনাস সাইন কমন নিলে সাইন এটা হয়ে যাবে প্লাস, সাইন এটা এখানে মাইনাস আছে, সাইন এটা প্লাস বানাবো, আর কস এটা এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, মানে অপোজিট আছে। এখান থেকে আমি মাইনাস একটা কমন নিলেই খেলা ঘুরে যাবে। তাহলে আমি আগে লিখলাম হলো সাইন স্কোয়ার এ divided by, নিজেই লিখি নিজেই লিখি, এটাকে আগে লিখবো এটাকে পরে লিখবো, দেন কাউয়া কাচাল দেখাচ্ছি। আসো কি আছে, sine square A divided by sine A minus cos A plus উপরে কে আছে cos square A, cos square A, আর নিচে আছে হলো কস এ, এই যে cos A minus sine A. এখন আমি একটা কাজ করতে যাচ্ছি, কিসের কাজ, এই যেখান থেকে যদি মাইনাস আমি কমন নেই তাহলে চিহ্নগুলো উল্টাবে, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, তাই না? অবশ্যই তাই। তাহলে আমি লিখলাম আগেরটার মতন যে sine square A divided by sine A minus cos A plus, plus দিয়ে উপরে কি লিখলাম কস স্কোয়ার, এখানে মাইনাস কমন নিলে কি আসবে, সাইন হয়ে গেল প্লাস আর কস হয়ে গেল, আর কস কি হয়ে গেল মাইনাস, এই মাইনাসটা আর এই প্লাসটা মিলে এটা কি মাইনাস হয়ে যাবে না? তাহলে পরের লাইনে লিখলাম সেটা হলো sine square A divided by sine A minus cos A, প্লাসে মাইনাসে মাইনাস, উপরে কি লিখলাম কস স্কোয়ার এ আর নিচে লিখলাম হলো sine A minus cos A. দেখো তো এই দুটো এখন সেম জিনিস না, তাহলে লসাগু করলে কি এটাই তো আসবে তাই না? উপরে কি হলো sine A minus cos A, এখন এটাতে এটা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে এটাই আসবে, তার মানে এটা উপরে আসবে সাইন স্কোয়ার এ মাইনাস কি আসবে কস স্কোয়ার এ। কেমনে কেমনে এ দেখো এর দ্বারা এরে ভাগ করলে কত পাবো ওয়ান, ওয়ান দ্বারা উপরে গুণ করলে উপরে যা আছে তাই। এখন আমি উপরে একটা সূত্র জানি, কিসের সূত্র? সূত্রটা হলো sine square A minus cos square A, মানে A square minus B square সূত্র কি এ প্লাস বি, এই যে এ প্লাস বি ইন্টু কি হবে এ এ আর এই সর্বনাশ, এই যে এ মাইনাস বি, নিচে কি আছে, নিচে আছে হলো sine A minus cos A. এটা কি গুণ অবস্থায় আছে? ইয়েস। তাহলে এইটা এটা কেটে গেলে কি থাকে, থাকে basically sine A plus cos A. এটাই হলো কিসের মান, এটাই হলো বেসিক্যালি আমাদের এর রাইট হ্যান্ড সাইডের মান। আশা করি ম্যাথটা আপনারা বুঝতে পারছেন। আমি আবার একবার রিপিট করতেছি, দেখেন tan A equal sine by cos A, cot A equal cos by sine A. এখন এখানে আমি ভগ্নাংশের বিয়োগ করব, বিয়োগ করলে এই কসের লসাগু নিলাম, কস অক্ষে কস মাইনাস হলো sine A plus plus sine অক্ষে সাইন মাইনাস কস এ। এরপর এই যে এই দুটাকে ভাগটাকে উল্টায় গুণ করে নিলাম, মানে এটাকে মাথা থেকে নামাইলাম, ভাগটাকে উল্টায় কী করলাম গুণ করলাম, ওটা উপরে উপরে গুণ করে আসলো কস স্কোয়ারে আর নিচে হলো cos minus sine A plus এই যে সাইন আর সাইন গুণ করলে কি আসে সাইন স্কোয়ার এ, নিচে আসে হলো sine A minus cos A, নিচেরটা নিচেই থাকলো। এরপর এখানে আমি কি করলাম এটাকে কোথায় রে কোথায় রে এখানে, আচ্ছা এই যে এখানে এটাকে আগে লিখলাম, এইটাকে পরে লিখলাম। দেখার পর দেখো এই যে সাইন এখানে প্লাস এখানে মাইনাস, তো সাইন এটাকে আমি কি করব, সাইন এটাকে প্লাস বানাবো এবং কসটা মাইনাস কসটাকেও মাইনাস বানাবো, সেজন্য আমি মাইনাস কমন নিলাম, প্লাসে মাইনাসে হয়ে গেল মাইনাস। দেন এই দুটো লসাগু নিলাম, উপরে যা আছে তাই থাকলো, এদের সূত্র ফেললাম, ফেলার পর যেটা মিললো কেটে দিলাম, অর্থাৎ মাইনাস মাইনাস কাটা গেলো, প্লাসটা পড়ে থাকলো, প্লাসটাই হলো আমার অঙ্কের অ্যান্সার। এই ছিল আমাদের কত নম্বর Math? নয় নম্বর। দশ নম্বর সোজা, দশ নম্বর এখানেই করে দেওয়া যাবে। দশ নম্বর কি বলছে? লেফট হ্যান্ড সাইডে tan A into root over one minus sine square A, কি আছে সাইন স্কোয়ার এ। আচ্ছা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি? টাকা আমরা জানি sine square A plus minus plus cos square A equal one. তাহলে এই কস কস স্কোয়ার এ যদি রাখি, সাইনটারে ওদিকে পাচার করে দেয়, তাহলে কি হবে? One minus sine square A হবে না? তাহলে এই পুরোটার জায়গায় এই পুরোটা লেখা যাবে কি যাবে না? আমি তাই লিখি যে tan A into root over cos square A. দেখো তো স্কোয়ার রুট কাটাকাটি যায় না, কি থাকে? টেন এ ইন্টু কি থাকে? কস এ। টেনের জায়গায় আমি কি লিখতে পারি? Sine A by cos A into কি আছে? কস এ। কস কস কাটাকাটি গেলে আমি কি পাবো? সাইন এ পাবো। এটা কার মান? এটা হলো আমার দশের রাইট হ্যান্ড সাইডের মান। তো এই ছিল আজকের Math. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।